আলহামদুলিল্লাহ, তানজিমুল উম্মাহ আইডিয়াল মাদ্রাসা, তানজিমুল উম্মাহ আইডিয়াল মহিলা মাদ্রাসা এই এলাকায় খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আমি আজকে এখানে সবক অনুষ্ঠান উপলক্ষে এসে খুবই আনন্দিত এবং খুবই অভিভূত হয়েছি যে এই অঞ্চলে এরকম একটি যুগ উপযোগী একটি শিক্ষা প্রতিষ্ঠান, যা আমাকে খুবই আলোড়িত করেছে যে, এবং ইংলিশ মিডিয়াম হিফজুল কোরআন বিভাগ, বালক বালিকা আলাদা বিভাগ এবং দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা এখানে পরিচালিত হচ্ছে, যেটা এই সময়ের জন্য, এই যুগের জন্য খুবই উপকার। আমরা আমাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানগুলিতে দিয়ে আমরা ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতের যে কল্যাণ আমরা লাভ করতে পারি। আল্লাহ পাক কবুল করুন। বারাকাল্লাহু ফীকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তানজিমুল উম্মাহ আইডিয়াল মাদ্রাসা ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী ও আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।